যারা যারা নতুন উদ্যোক্তা তারা সরাসরি কারখানা থেকে মাল কিনুন পাইকারি দামে। ঘরে বসে না থেকে এখনই ব্যবসা শুরু করুন।
এই যে অপু প্রিন্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট সব আমরা নিজেরা তৈরি করে থাকি।
অফিসের
এটারও ব্লাউজের পিস আছে, এই যে ব্লাউজ পিস সহ। এই যে দেখেন পুরো এক গজ হবে ব্লাউজের পিসটা। এই যে এমন সব পেডির পেডি থাকবে, এই যে পেডির পেডি সব ধামাকা অফার ভাই। এটারও চারটা কালার আছে, পেডি আছে।
মাশাআল্লাহ, মানে ফুলগুলো একদম ছায়া থাকতেছে,
এই যে দেখেন এইদিকে সব পেডির পেডি থাকবে three piece.
সবগুলো পেডির paddy,
Hello viewers, Apu print শাড়িতে আজকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের থাক থাকছে ধামাকা অফার। আমাদের সব কল মালে অফার চলতেছে। আমাদের এই যে বয়েল মালটা যারা গোল্ড চারশো বিশ টাকা রেট। এই যে এই মালটা ছিল আগে চারশো পঞ্চাশ টাকা। প্রতিটা মাল থাকবে কালারফুল, পাঁচটা করে কালার থাকবে। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, সব মাল থাকবে আমাদের পেডির পেডি। এই যে দেখেন সব সেটিং পেডি থাকবে আমাদের সব। যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন।
যার যত পিস লাগে নিতে পারবে ভাই।
হ্যাঁ সবাই পাইকারি। এই যে দেখেন, এই যে প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। এই যে এমন সব সেটিং পেডির পেডি মাল থাকবে, সব পেডির পেডি, সব মাল পাইকারি থাকবে।
একদম দেখেন
এই যে দেখেন সব কালারফুল মাল হবে। আরো অসংখ্য ডিজাইন দেওয়া আছে, থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, প্রতিটা মালের পঁচিশটা করে পেডি থাকবে।
একটা ডিজাইনে কটা করে কালার থাকে ভাই? পঁচিশ পিসের পেডি
হ্যাঁ হ্যাঁ যারা যারা নিতে চান ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই মালটা হইতেছে আমাদের বয়েল। এই মালটা আমরা মূলত বিক্রি করতাম চারশো আশি টাকা, এখন অফার প্রাইস চারশো ষাট টাকা মাত্র।
চারশো ষাট টাকা অনলি।
হ্যাঁ এই যে আমাদের সব নিজস্ব প্রোডাক্ট। এই যে ভাই, এই যে বয়েল, এইগুলো আঁচলের মধ্যেও প্রতিটা মালে বয়েল লেখা আছে, এই যে অপু প্রিন্ট লেখা আছে। এই যে দেখেন আমাদের মালটা আমি দেখাই দেই।
স্টিকারও থাকবে, শাড়িতেও থাকবে অফিসের।
হ্যাঁ এই যে অপু প্রিন্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট সব আমরা নিজেরা তৈরি করে থাকি বড় ভাই। এই যে দেখেন আরেকটা নতুনত্ব, নিত্য নতুন ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা,
এগুলা সব নতুন ডিজাইন এই সপ্তাহের। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এমন বয়েলের অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের অসংখ্য ডিজাইন। এই যে দেখেন এটার একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের আপনার পাঁচটা করে কালার থাকবে, রং কস গ্যারান্টি, বারো হাত থাকবে, পুরা বারো হাত।
বারো হাতের প্রিন্টের শাড়ি একদম,
হ্যাঁ হ্যাঁ বারো হাতের প্রিন্টের শাড়ি। যারা যারা পাইকারি ব্যবসা করবেন তারাই অনলি যোগাযোগ করবেন। সর্বনিম্ন পঁচিশ পিস আমরা দিয়ে থাকি, সব কোয়ালিটি মিলিয়ে নিতে পারবেন।
যে কোনো কোয়ালিটি নিবে।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা আছে পূজার ধামাকা অফার।
পূজার ধামাকা অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে এই মালটা, এই মালটা আমরা বিক্রি করতাম ভাই ছয়শো পঞ্চাশ টাকা, এখন পূজা উপলক্ষে পাঁচশো পঞ্চাশ, ব্লাউজের পিস সহ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার থাকবে, এই যে এমন সব পেডির পেডি থাকবে, এই যে পেডির পেডি সব ধামাকা অফার ভাই। এই যে দেখেন সব ধামাকা অফার, অফার অফার চলতেছে, পূজার অফার চলতেছে পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, শুধু অফার হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, সব পেডির পেডি। এই যে দেখেন এটারও পাঁচটা কালার আছে।
মাশাআল্লাহ কালেকশন, মিঠাই
হ্যাঁ মিঠাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এটারও ব্লাউজের পিস আছে, এই যে ব্লাউজ পিস সহ। এই যে দেখেন পুরো এক গজ হবে ব্লাউজের পিসটা।
ব্লাউজ পিস সহ।
হুম একবারে পুরো এক গজ। এই যে প্রতিটা মালের এমন কালার থাকবে। এই যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই যে দেখেন এটারও পাঁচটা কালার আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটারে পাঁচটা করে কালার হবে,
এই যে হ্যাঁ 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 এই যে আমাদের থ্রি পিস আইটেমও আছে, থ্রি পিস আইটেম দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রতিটা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা, প্রতিটা ডিজাইন দেখাই দিব। এই যে দেখেন ডিসপ্লে করা আছে, অসংখ্য ডিজাইন ভাই।
ডিসপ্লে করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আপনার, এই যে দেখেন, এই যে এটাও মিঠাইয়ের মধ্যে।
আচ্ছা, এই যে এটাও মিঠাই,
হ্যাঁ, সব মিঠাই, এগুলাও ব্লাউজ পিস সহ। এই যে মিঠাইয়ের মালটা দেখাই দিতেছি, এই যে আমাদের সব নিজস্ব প্রোডাক্ট। এই যে অপু ডিজিটাল প্রিন্ট শাড়ি, আমাদের সব নিজেদের মাল।
অপু ডিজিটাল প্রিন্ট শাড়ি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সব নিজস্ব মাল, নিজস্ব প্রোডাক্ট। এই যে আমাদের থ্রি পিস আইটেম গুলা জমজম, এই ওই জমজম মালটা মূলত সবাই সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা এক গ্রেডের মালটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস দুই এক পিস একটু দেখাই দিন তো ভাই।
আমাদের কাছে আসলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নিতে চান শুধু তাদের জন্য। এই যে দেখেন, মাত্র আপনাদের জন্য হবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কি সুন্দর মাল ভাই, এই যে দেখেন একবার এটারও চারটা কালার আছে, পেডি আছে।
ছয়শো পঞ্চাশ টাকা থাকতেছে। মাশাআল্লাহ, মানে ফুলগুলো একদম ছায়া থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে জীবন্ত ফুল। এই যে দেখেন ওড়নাটাও বড় হাত হবে, একবারে নামাজি ওড়না পাঁচ হাত।
নামাজি ওড়না পাঁচ হাত,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটাও দেখাই দিতেছি বড় ভাই। এই যে দেখেন একবারে পাঁচ হাত হবে। এই যে যারা থ্রি পিসের জন্য, হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে অসংখ্য ডিজাইন দেখাই দিব।
পাঁচ হাত নামাজি ওড়না,
তারপরে আপনার এই যে আরো একটা ডিজাইন দেখাই দিতেছি, এই যে দেখেন এই ডিজাইনটা একবারে নতুন ডিজাইন ভাই। এই যে দেখেন এটারও ওড়না আছে একবারে পাঁচ হাত।
একদম নতুন ডিজাইন থাকতেছে, পাঁচ হাত,
আমাদের আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে এগুলা যা দেখতেছেন সব পেডির পেডি। এই যে এদিকে যা আছে সব পেডির পেডি থাকবে, এই যে এদিকে যা আছে সব পেডির পেডি।
কালার সেটিং একদম নাকি
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন এইদিকে সব পেডির পেডি থাকবে থ্রি পিস।
সবগুলো পেডির পেডি থাকতেছে।
আমাদের আরো থ্রি পিসের কোয়ালিটি আছে, আপনারা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাহলেই হবে। আর আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন তাহলেই হবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।